নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। কথা প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ থেকে আজকের আলোচনা অনন্য উত্তরাধিকার। কাশীপুরে শ্রীরামকৃষ্ণের অন্তলীলাকাল। যুবক ভক্তগণ রাত্রিদিন সেবাকার্যের প্রয়োজনে মূলত সেখানেই বসবাস করত। সেদিন ছিল 1885 সালের এক পৌষের রাত্রি। সকলে শুয়েছেন। দীর্ঘক্ষণ পরেও ঘুম না আসায় নরেন্দ্রনাথ উঠে বসলেন। তাকিয়ে দেখলেন সতীর্থদের আরও কয়েকজনের একই অবস্থা। তাঁদের ডেকে নিয়ে বাইরে এলেন। অন্ধকার নক্ষত্র খচিত আকাশের নিচে কিছুক্ষণ পাদচারণের পর নরেন্দ্রনাথ সঙ্গীদের উদ্দেশ্যে বললেন, ঠাকুরের যে ভীষণ ব্যাধি, তিনি দেহরক্ষার সংকল্প করিয়াছেন, করিয়াছেন কিনা কে বলিতে পারে? সময় থাকিতে তাহার সেবা ও ধ্যান ভজন করিয়া যে যতটা পারিস আধ্যাত্মিক উন্নতি করিয়া নে, নতুবা তিনি সরিয়া যাইলে পশ্চাত্তাপের অবধি থাকিবে না। নরেন্দ্রনাথের আশঙ্কা অমূলক ছিল না। বস্তুত আর মাত্র মাস আষ্টেক শ্রীরামকৃষ্ণের শরীর ছিল, কিন্তু ঠিক তার আগে ঘটেছিল এক আশ্চর্য ঘটনা। বর্ণনা দিতে গিয়ে স্বামীজি পরে বলেছিলেন, ঠাকুরের দেহ যাবার 3-4 দিন আগে তিনি আমাকে একাকী একদিন কাছে ডাকলেন আর সামনে বসিয়ে আমার দিকে এক দৃষ্টে চেয়ে সমাধিস্থ হয়ে পড়লেন। আমি তখন ঠিক অনুভব করতে লাগলুম তাঁর শরীর থেকে একটা সূক্ষ্ম তেজ ইলেকট্রিক শকের মতো এসে আমার শরীরে ঢুকছে। ক্রমে আমিও বাহ্যজ্ঞান হারিয়ে আড়ষ্ট হয়ে গেলুম। কতক্ষণ এরূপ ছিলুম আমার কিছু মনে পড়ে না। যখন বাহ্য চেতনা হল, দেখি ঠাকুর কাঁদছেন। জিজ্ঞাসা করায় ঠাকুর সস্নেহে বললেন, আজ যথা সর্বস্ব তোকে দিয়ে ফকির হলুম। তুই এই শক্তিতে জগতের অনেক কাজ করে তবে ফিরে যাবি। আমার বোধ হয় ওই শক্তি আমাকে এ কাজে সে কাজে কেবল ঘুরোয়। বসে থাকবার জন্য আমার এ দেহ হয়নি।
আরেকটি ঘটনা ঘটেছিল কাশীপুর বাগান বাড়িতে। সে কথা বলার জন্য আমরা সাহায্য নেব গবেষক শঙ্করী প্রসাদ বসুর। তিনি লিখেছেন, শ্রীরামকৃষ্ণ যখন শেষ শয্যায় কাশীপুরে দিন যাপন করছেন, তখন একদিন একান্তে নরেন্দ্রনাথকে ডেকেছিলেন। তাদের মধ্যে কি বিনিময় হয়েছিল সেই রহস্য নরেন্দ্রনাথ পরবর্তীকালে বলেছেন, তার মধ্যেই চিরদিন সমাহিত থেকে যাবে। কিন্তু ওই অনালোকিত রহস্যর বহির্মণ্ডলে ছিল একটি প্রকাশ্য ঘোষণা। শ্রীরামকৃষ্ণ লিখে দিয়েছিলেন, নরেন্দ্র শিক্ষে দেবে, আর বলেছিলেন, এদের দেখিস। এদের অর্থাৎ শ্রীরামকৃষ্ণের কাছে সমাগত তরুণদের দেখার দায়িত্ব সুতরাং নরেন্দ্রনাথ গ্রহণ করেছিলেন। নরেন্দ্রনাথের বয়স তখন 25-এর বেশি নয়। এই দায়িত্ব পালনের আবেগ অঙ্গীকারের কথা নরেন্দ্রনাথ সর্বাপেক্ষা বিশদ করে লিখেছিলেন বারাণসীর শাস্ত্রজ্ঞ জমিদার প্রমদাদাস মিত্রকে 1890-এর 26শে মে। আমি রামকৃষ্ণের গোলাম, তাহাকে দেই তুলসী তিল দেহ সমর্পণ করিয়াছি। আমার উপর তাহার নির্দেশ এই যে, তাহার দ্বারা স্থাপিত এই ত্যাগী মণ্ডলীর দাসত্ব আমি করিব। ইহাতে যাহা হইবার হইবে এবং স্বর্গ বা নরক বা মুক্তি যাহাই আসুক লইতে রাজি আছি। তাহার আদেশ এই যে, তাহার ত্যাগী সেবক মণ্ডলীর যেন একত্রিত থাকে এবং তজ্জন্য আমি ভারপ্রাপ্ত। যাহার জন্মে আমাদিগের বাঙালি কুল পবিত্র ও বঙ্গভূমি পবিত্র হইয়াছে, যিনি এই পাশ্চাত্য বাকছটায় মোহিত ভারতবাসীর পুনরুদ্ধারের জন্য অবতীর্ণ হইয়াছিলেন, যিনি সেই জন্যই অধিকাংশ ত্যাগী শিষ্যমণ্ডলী সংগ্রহ করিয়াছিলেন, এই বঙ্গদেশে তাহার সাধনভূমির সন্নিকটে তাহার কোনো স্মরণচিহ্ন হইল না। ইহার পর আর আক্ষেপের কথা কি আছে? যদি বলেন, আপনি সন্ন্যাসী, আপনার এ সকল বাসনা কেন?
আমি বলি, আমি রামকৃষ্ণের দাস, তাহার নাম তাহার জন্ম ও সাধনভূমিতে দৃঢ় প্রতিষ্ঠিত করিতে ও তাহার শিষ্যগণের সাধনের অণুমাত্র সহায়তা করিতে যদি আমাকে চুরি ডাকাতি করিতে হয়, আমি তাহাতেও রাজি। এই সংকল্পের কি ফল হয়েছিল তা আজ আর উল্লেখের অপেক্ষা রাখে না। বিশেষত সেটি আমাদের আলোচ্য বিষয়ও নয়। আমরা বরং অনেকটা এগিয়ে পৌঁছে যাই পরিণত প্রতিষ্ঠিত বিবেকানন্দের কাছে এবং দেখি তিনি কিভাবে পরে স্মরণ করছেন সেই রামকৃষ্ণকে। বন্ধুরা, এর পরের আলোচনা পরবর্তী ভিডিওতে আবার তুলে ধরা হবে। ঠাকুর মা এবং স্বামীজির চরণে এবং লেখকের চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করলাম এবং আমার সকল শ্রোতা বন্ধুদের জন্য আমার অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা রইল। ধন্যবাদ।